যাবে না?
হ্যাঁ,
ও
এটা যেটা বইছে।
ধরে বইছে। হুম,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম তানজিলার বাসায় এসে।
খালি আমার দিকে তাকাই করে।
আপনারা তো জানেন আমরা তানজিলার ছেলেকে দেখার জন্য আসছি। আয়সা আবারও আপুর কাছে চলে গেছিলাম, ওইখান থেকে আবার আসলাম, যেহেতু বাড়িতে চলে যাব তো এই জন্য আসছি দেখার জন্য।
আবার দেখতে আসছে নাতিকে লাস্ট।
হ্যাঁ, লাস্ট দেখা যাব। তো অনেকে কমেন্ট করছেন যে মানে কি আনছি তার জন্য, না নিয়ে তো আর আসি নাই, কারণ এটা যার যার থেকে নিয়ে আসছি, যেহেতু প্রথম দেখবো, কিছু না দিয়া তো আর দেখা যায় না।
আর ওই দিন হচ্ছে বাবু অসুস্থ ছিল, তো আমাদেরও তাড়াহুড়ো করে অনুষ্ঠানের মধ্যেই চলে যেতে হয়েছে।
হ্যাঁ,
তো এই জন্য আসলে কারো কোনো গিফটে ই করা ওই সময়টাই তো আমরা কাউকে দেই নাই, এই জন্য আসলে কেউই দিতে পারে নাই, চলে গেছে।
আমরা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম।
মামিদেরও সময় দিতে পারি নাই, মামা মামি এই প্রথম আসছে আমার শ্বশুর বাড়িতে, আমিও সময় দিতে পারিনি, আমার হাজবেন্ডও সময় দিতে পারে নাই ওইভাবে। তো যাক, নেক্সট টাইম আসলে অবশ্যই সময় দিব, তখন তো বাবু বড় হয়ে যাবে। তো দেখি মামি কি উপহার নিয়ে আসছেন। ধরো মামি ওর এই আম্মু ওরে ধরো ভালো করে।
হুম, সমস্যা নেই।
ছোট্ট একটা জিনিস নিয়ে আসছি, দেখো।
ছোট্ট জিনিস কি, ভালোবাসাটাই দোয়াটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট। খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
ওই যে ইয়ে বিয়ানে দেখুক, একটু বিয়ানে দেন।
হ্যাঁ দেখলাম তো, সুন্দরই হয়েছে।
ওই যে আপনার পেছনে
হ্যাঁ, এটা পরাই দেন এবার কুলে নিয়ে।
কোলে নিলে পরে মুখে নিয়ে দেখতেই থাকে আপনি
আচ্ছা, আমার কুলে থাকে, আপনি পরাই দেন।
উপর দিয়ে একটু ই করে দিলে হবে না।
হুম, হ্যাঁ, যাবে না মানে মাথা হলে একটু আনি।
যাবে না,
এ করো না, করো না, থাক থাক, ভিতরে দেওয়া দরকার নাই।
স্যার স্যার,
আমার ভয় লাগতেছে, ঢুকে যাইতেছে গা।
ঢুকে যাবে,
ঠিক আছে, ঠিক আছে, পরে খুলে দিতে। কিছু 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 ষাট ষাট তাদের এমনি পড়ে যাবে, এমনি পড়ে যাবে।
পরে খুলে দে, যাইব গা যাইব গা। হ্যাঁ, এই তো
পড়ে গেছে।
হাতে সব ঢুকে যাইতেছে গা।
পড়তেছে, পড়াইতে জানে, কইছে উপর দিয়ে দাও, আর এটা ঢুকে গেছে।
ভালো
এ দেন,
ধরে বসে
ভালো দিল।
দেরা বইছে।
থাক, ধরে বসে দেন এবার।
এই দেখো আমার বালিশ কত।
টাইট করে ধরে গেছে।
ও ও না না ভাই, কি পড়ছো তুমি এটা?
নানি হয়ে গেল আমার মামির এত তাড়াতাড়ি।
জোয়ান জোয়ান নানি সব।
কি পড়ছো? এখনো হলুদ হলুদ আছে না,
হুম,
দেখতেছি।
তাকায় রয়েছে, তাকায় রয়েছে,
নখগুলো তো বড় হয়ে গেছে।
একদম কাছে আয়।
হুম, নখগুলো বড় হয়ে গেছে,
ওই তো মুখের ওদিকে ফুল মারা দিল,
হ্যাঁ, দেখ অবস্থা দেখ, এটা যেটা বইছে
ধরে বসে।
ধরে বসে।
হয়েছে না।
ওরে বাবা। হুম,
দেন ঠ্যাং দেন কই উঠেছে না। না।
অন্য লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ও
যাক ভাবি দোয়া করে দেন।
এই চোখটা কেটে,
হুম,
এই চোখটা কেটে
এই সময় কিন্তু জাগে না, আজকে জাগে নানি দেখার জন্য
বাবা
সবাই আসছে এই জন্য যাচ্ছে, সবাই একটু দেখে।
ভালোই লাগতেছে।
হুম,
সেই করে তাকায় রয়েছে। ওই পাশে ওই পাশে আমি পরে খুলে দিব না, পুরাটা ওই পাশে ধরো না, স্কিনে প্রবলেম।
পরে খুলে দেন।
বাবা বাবা কই রে?
হুম, ঠান্ডা হয়ে গেছে একদম, ঠান্ডা ভাবে তাকায় রয়েছে।
চুপচাপ তাকায় রয়েছে, ঘুম পাড়তাছে, ঘুমাবে মনে হয়।
যাই হোক, মেন কথা হইলো ভাবিরা এই বাড়িতে বেড়াইতে চাইছে, আমি নিয়ে গেছি, আজকেও নিয়ে যেতে চাইতেছি। ভাবির মনে ভাবির একটু ইচ্ছা আছে এখানে থাকার।
না চলে যাবো আমরা, একটু ঘুরে আসি। না না না, আমার কোনো ইচ্ছা নেই, না সত্যি ইচ্ছা নাই।
সিরিয়াসলি
মানে মেজো আপু চলে আসে তো, তো ওই জন্য কইছিলাম যে আপু চলে যেতেছে আমিও চলে যাই,
মনে করছে ভাল লাগবো না, মেজে আপুর বান্ধবী যে যে কেমনে থাকবো না একসাথে, মানে একা একা।
এই জন্য বলছিলাম। এখন একটু ঘুরে আসি তারপর চলে যাবো।
দুজন হ্যাঁ
একসাথে আইছে না, একজন এখানে আসতেছে, একজনের খারাপ লাগে।
না, মনটা খারাপ হয়ে গেছিল গা, তার ভাল লাগতেছে না।
হ্যাঁ, ভালোই লাগতেছে না, দুজন দুই দিকে গেছে।
আবার সাবিনার সাথে ভাবির একটুখানি বন্ডিংটা ভালো, এই জন্য মনে করছে।
আল্লাহ, আমার বেশ গরম লাগছে।
শুনেন তাহলে মিয়া আমার বড় ভাই বলতেছে আপনার আমার বান্ধবী গেছে দেখ ফিট হয়ে গেছে নি। আবার মানে সাবিনা বলছে না কাকে দেখ তোর ভাবি ফিট হয়ে গেছে নি, বান্ধবী গেছে গা, এর অবস্থা। কেমন করে কথা শুনতেছে। হ্যাঁ আহেন ভাবি আহেন বসেন, ক্যামেরা ধরে বসিস তুই।
না না এ না না এ রে
দেন কেমনে চিল্লাইতেছে বাবু জানি না।
ও বাবুরে দেখায় না কিন্তু
না না পাঁচ হাজার বাস একবার।
আমার ফোনে দিতে পারে না। বাবরি
ঘুমাচ্ছে পরে। হুম
হ্যাঁ, ওর কাজই এটা।
হ্যাঁ আল্লাহ আল্লাহ তাকাইছে দি।
হুম দেখে নাও।
না না টাকা দেখবি না।
দেখো বাচ্চার বাচ্চা কোনে
বড় তো মনে হয় এমন দরকার
সিবি দিছে তখন মান্নাকে খামচি দিয়া
না
মানে গায়ে লাগতেছে মানে আমার
এই যে আমার ভাই খুলে নিছে অবশেষে।
হ্যাঁ, দেখো কি করছে মান্না খাচ্ছে।
না না
আমার ভাই বলে কুলিই নেয় নাই, যাক খুলে নিছে।
না না এ দেখ পারতাছে পেট বড় বড় করার লেগে।
হুম, পেট বড় বানাইবো, নানার মতো পেট বানাইবো।
হ্যাঁ আমার নানা মতো পেট বানাইবা, আমার পেটটা অনেক বড়।
হুম হুম
এ চাইয়া দেখা দি
কিন্তু চাইতো
দেখো মা মা দেখো কিভাবে দেখতেছে।
এ আল্লাহ আল্লাহ আল্লাহ, এ উল্টা উল্টা দিকে চাইয়া দেখছে, উল্টা চাইয়া দেখতেছে না।
এরকম করে এমন করে দেখতেছে।
হ্যাঁ মামার একটা চুমা দাও, দাও চুমা দাও, দাও দাও চুমা দাও।
সবাই দেখতেছে।
দিব না দিব না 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 নাও এই না
আপনি রাখেন, একটা ছবি তুলে দেই।
ধরো
হুম,
আচ্ছা না নানির নাতির কাছে যাই।
লোল পড়তেছে লোল
নানি নাতির কাছে
নানি নাতির কাছে যাই। উল্টা পাল্টা কথা, উল্টা পাল্টাই তো কবি কবি না, নানির কুলে জায়গা, কারণ নানি নাতির কাছে যাই।
নানির কাছে
তুমি কি আমার পারো কও ভাইয়া? তুমি আমার পারো?
হ্যাঁ পারবে না।
তো তুমি তোমার কুলিকে আমি উঠতে পারি?
বাবা রে বাবা রে বাবা রে।
বলে আর আমার ভাইয়ার মেয়েটা দেখেন।
ল ল যাবে, তুমি যাবে না?
কই যাবো?
অটো
যাবে না?
পুরা যাবো তো।
তো যা অটোতে কেন, গাড়িতে যাবেন না?
তো গাড়িতে গাড়িতে গাড়ি কিনছি কি অটো ভাড়া দেন না?
এটা তো যাইতে তো হয়তো যাইতে না গাড়িতে সমস্যা।
কেন তাহলে কইছি
এই দশ পাঁচ মিনিটের পর তারপরে পারবেন না গাড়ি যেতে।
পাঁচ দশ মিনিট সময় লাগবে না।
চলো চলো বাবা আসো, ওই রুমে চলো। হয় নাই
বাবা আন্টি ওরে বাবা, জামাই আন্টি মনে হচ্ছে।
প্রসেসিং।
জামাই আন্টি নি?
ছেলের বিয়ে
আমার বিয়ে হইলো।
মোবাইল নেট আছে না?
হ্যাঁ। ওরে আল্লাহ কি কিউট লাগতেছে, একটু আসো কাছে।
ভালো রে।
ওরে ভাই আমার লাগে এঙ্গেজমেন্ট করে ফেল একবার।
আমার
আমার ধরে
চলেন চলেন, এই সবাই চলো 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 চলো। দুষ্টু যান। তো এই যে আমরা হচ্ছি তানজিলার বাসায় তো আসছি সেই দুপুরে একটার দিকে, একটার আগে রওনা দিচ্ছি, একটার দিকে চলে আসছি বাসায়। আসার পর খাওয়া দাওয়া করলাম, সবার সাথে কথাবার্তা বললাম। আর আমি যতটুকু পারছি আমার দিক থেকে চেষ্টা করছি তানজিলার ছেলেকে ছোট্ট একটা গিফট দেওয়ার, সেটুকুও দিলাম। জানি না কার কেমন লাগবে, তবে যতটুকু দেখে বুঝলাম যে তানজিলা এবং তানজিলার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই খুব খুশি হয়েছে। আমি যেহেতু তানজিলার ছেলের বড় নানি, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে ভালো কিছু একটা দেই। তো আমার দিক থেকে মনে হয়েছে যে আমি একটা চেন দিই, এই জন্য আমি চেনটাকেই আনছি। আমি আসার সময় যেদিন আসবো এখানে সেই দিনই হচ্ছে বিকালবেলা বিকালবেলা হচ্ছে মানে চেনটা কিনে ট্রেন যাচ্ছে, এই যে পাশেই তানজিলার বাড়ির পাশেই ট্রেন যায়। আর বিকালবেলা হচ্ছে চেনটা কিনে আমার বাবাকে কেনার জন্য পাঠাইছিলাম, আমার বাবা কিনা হচ্ছে দাঁড়াইছিল আসার পথে গাড়িতে, মানে বাবার কাছ থেকে নিয়ে আসছে, আমি আর দেখি নাই চেনটা। তো গতকালকের আগের দিন যেদিন আপু তানজিলার বাসায় এসে পড়বে সেই দিন একটু খুলে দেখছিলাম আসলে চেনের ডিজাইনটা কেমন, দেখে খুব ভালো লাগছিল যে ডিজাইনটা সুন্দরই। তো এই আর কি, এসে পরাই দিলাম গলাতে। সবাই বলছিল খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। জানি না আপনাদের মাঝেও কেমন লাগে, আপনারা তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করতেছি আপনাদেরও ভালো লাগবে। আমি চেষ্টা করি সব জায়গাতেই যেখানে কোনো অনুষ্ঠানে যাই না কেন সেখানে মানে চেষ্টা করি ভালো কিছু কাউকে দেওয়ার, যেটা মনে রাখার মতো, যা মানে বলার মতো যে না আমি একটা জিনিস দিচ্ছি এরকম। তো এই আর কি সময় কাটালাম এখানে আইসা। আমরা আসছি অনেক দিন হইছে, প্রায় ছয় থেকে সাত দিন হয়ে গেছে গা। এই জন্য আজকে আইসা দেখা করে গেলাম, আমরা কাল পরশু চলেও যাইতে পারি। তো যাই হোক, আমার মাথাটা অনেক ঘুরতেছে কারণ গাড়িতে বাইরে গেছিলাম, সে একটু ঘুরাও আসছি বাইরে থেকে, এই জন্য মানে আমার মাথাটা ঘুরতেছে। আমি এমনিতেই গাড়িতে উঠতে পারি না, তারপরে উঠছি। এখন হচ্ছে মাথা প্রচুর পরিমাণ ঘুরছে, খুব খারাপ লাগতেছে। যদি একটু শুইতে পারতাম তাহলে হয়তো একটু ভালো লাগতো, এরকম মনে হইতেছে আমার কাছে। তো যাই হোক, আজকে ব্লগটা চেষ্টা করছি আপনাদেরকে মানে সবাইকে নিয়ে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করার। আসলে সুন্দর একটা মুহূর্তেই আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং জানাবেন, আসলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে গিফটটা, আর আপনাদের অনুভূতিটাও জানাবেন। আমি যতটুকু বুঝলাম তানজিলার অনুভূতিটা অনেক সুন্দর ছিল।